আমি মাটিকে বলেছিলাম আমার সব গোপন দুঃখ। মাটি চৌচির ফেটে চুপ হয়ে গেল। নদীকে বলতেই সে সইতে না পেরে বইতে বইতে অশ্রুরূপ নিল। আমি অরণ্যকে বুক চিড়ে দেখাতে অরণ্যে আধার ছেয়ে এল। আমি বাতাসকে যেই শোনালাম, বাতাস হাহুতাশ বয়ে গেল। আকাশকে দরখাস্ত করলাম যেই, সে কালো মেঘে মুখ লুকালো। তোমাকে জানাতে গিয়ে নিশ্চুপ, জানাতে পারিনি। তুমি মাটি দেখে, নদী দেখে, অরণ্য বাতাস দেখে, আকাশের মেঘ দেখে আনমনা স্থির হয়ে গেলে। চোখে চোখ রেখে বললে, যদি ভালোবাসো তবে সব দুঃখ-দলিল আমার করে দাও। যদি ভালোবাসো তবে সব দুঃখ-দলিল আমার করে দাও।